ওকে, আসেন। আরেকটা কাপল কই আসলেন যে, হইছে না? লাস্টে আরেকটা কাপল আসছিল, এই তো, হ্যাঁ আমি দেখছি ওনাদেরকে। ঠিক আছে, এবার ঠিক আছে। ওকে, সো কাপলদের মধ্যে খেলবে কারা? ফিমেল, তাই না? আর পিছনে দেখেন কি সুন্দর করে পিছনে দাঁড়ায় গেছে, ঠিক আছে? এবং এরকম একটা কথা আছে না যে প্রতিটি সফল নারীর পেছনে, আচ্ছা উল্টা হয়, কিন্তু আসলে ব্যাপারটা এরকমও হয়, আসলে নারীরা তখনই এগিয়ে যেতে পারে যখন পেছনে একজন পুরুষের সাপোর্ট থাকে, আবার পুরুষরাও তখনই এগিয়ে যেতে পারে যখন নারী তাদেরকে সাপোর্ট করে, ঠিক আছে? সেটা একদম ছোটবেলা থেকেই। এবং আমাদের মারা আমাদেরকে সাপোর্ট করেছে, তাই হয়তো বা আমরা এখানে সন্তান হিসেবে এগিয়ে এসেছি। পরবর্তীতে স্ত্রীরাও হয়তো সাপোর্ট করে, এজন্যই পুরুষরা এগিয়ে যেতে পারে। একই ভাইস ভার্সা, বাবারা যেভাবে মেয়েদের জন্য করে, ভাইরা বোনদের জন্য করে, ঠিক তেমন ভাবে আমাদের প্রত্যেকটি সম্পর্ক যখন নারী পুরুষের মধ্যে সে একজন আরেকজনকে সাপোর্ট করে, তখনই এক অপরজন এগিয়ে যেতে পারে। এনিওয়েজ, আমরা কম্পিটিশনে চলে যাব। এখানে পেছন থেকে যিনি পুরুষ সদস্য আছেন তিনি সাপোর্ট করবেন, এবং সামনে নারী যিনি আছেন তিনি আজকে আজকে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো যেহেতু ঘর থেকে ঘরে থেকে সবসময় পুরুষদের বাইরে সাপোর্ট করেই থাকে নারীরা, ঠিক আছে? সো আমরা এই মুহূর্তে গেমের রুলটা বলে দিচ্ছি। গেমের রুলটা খুবই সোজা, সবকিছু রেডি? ওকে, সো আমাদের হাতে আছে একটা pound cake, that is fantastic vanilla pound cake, ঠিক আছে? আপনাদেরকে এই পাউন্ড কেকটা খেয়ে শেষ করতে হবে অন্য চারজনের আগে, তাই না? আপনারা পাঁচজন, তাহলে অন্য চারজনের আগে যে শেষ করতে পারবে সবার আগে তিনি উইনার। কিন্তু এই কেকটা পানিতে চুবিয়ে খাওয়া যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যখন স্টার্ট বলবো তখন আপনার প্যাকেটটা খুলতে হবে, আগে প্যাকেট খুলে ফেললে আপনি ডিসকোয়ালিফাইড। এবং তৃতীয় কথা, সর্বশেষ নিয়ম, সেটা হচ্ছে খাবার মুখে শেষ করে, মানে এই কেকটা যখন মুখে আর থাকবে না অবশিষ্ট, তখন আপনাকে বলতে হবে ফান্টাস্টিক। আপনি আগে শেষ করেছেন, মুখে কেক নাই, কিন্তু আপনি বলতে পারেননি ফান্টাস্টিক, অন্য একজন বলেছে, যিনি বলেছে তিনি উইনার। ক্লিয়ার? ওকে, সো সবাই পরিষ্কার, আপনারা আমাদেরকে হেল্প করবেন। This is a special wild card round, ঠিক আছে? আপনারা কি খেলতে চেয়েছিলেন? দূরে দূরে চলে মানে দূরে পড়ে গেছেন নাকি? ওকে, সো এনিওয়েজ, আমরা শুরু করব আমাদের গেম এই মুহূর্তে। কাউন্টডাউন দেওয়ার পরে, স্টার্ট বলার পরে মিউজিক স্টার্ট হবে এবং আপনারা প্যাকেটটা ছিঁড়বেন। ফাইভ, সবাই ফাইভ ফোর, শুনতে পাচ্ছি না, হবে না। শেষের দিকে এখন কিন্তু একটা এনার্জি চাই। বরিশালের মানুষের নাকি অনেক এনার্জি, একটু সবাই এই মাঠটাকে কাঁপায় দিই। Five, four, three, two, one, start. কি হচ্ছে না কেউ? সবাই উৎসাহ দিব, তালি দিব। ঠিক আছে, music off, music off. Oh my God, oh my God. আচ্ছা, এর মধ্যে উনি হাইপার টেনশনে পড়ে গেছেন, উনি প্যাকেট খুলতে পারতেছেন না। ঠিক আছে, তো এটা হয় পরীক্ষার সময় আমার হইতো, যখন প্রশ্ন কমন পড়তো না, ঠিক আছে, কলম কাঁপাকাঁপি করতো। এনিওয়েজ, এন্ড এদিকে অনেকগুলো কেক আছে অবশিষ্ট, আপনারা চাইলে এটা নিয়ে যেতে পারেন, পরিবারের সাথে যিনি পুরুষ দাঁড়িয়েছিলেন পিছনে তাকে খাওয়াই দিতে পারেন। এন্ড এই পাশেও পেছনে আছে, এখানেও আছে। ও বাবা, উনি স্টেজে খাওয়াই দিচ্ছেন কাঁপা কাঁপা হাতে। এনিওয়েজ, সো চলতে থাক সেই সব খুনসুটি, তবে এর মধ্যে আমরা প্রাইসটা দিয়ে দেবো আমাদের এই কাপলকে। বিফোর that আপনাদের প্রাইস যাদের দিব তাদের একটু পরিচয়টা নিয়ে নিই।
আমি মোহাম্মদ নাইম, বাসা সাগরদি, বরিশাল।
বরিশাল সাগর দিয়ার। আপনি?
আমি মুনতাহা ইসলাম তুবা।
আপনারা কি হাজবেন্ড হাজবেন্ড ওয়াইফ, বান্ধবী টান্ধবী না তো? না। এনিওয়েজ, সো জোকস এ পার্ট, আপনাদের জন্য অনেক শুভকামনা। এবং আপনারা উল্টা করে ধরছি, এই যে ঠিক আছে, okay, so thank you very much. ওনাদের জন্য একটা জোরে করতালি। Thank you, thank you সবাইকে। অন্য সবাই যারা পার্টিসিপেট করেছেন অসাধারণ ছিল আপনাদের সহযোগিতা, যারা পেছনে ছিলেন এবং আপনাদের যারা প্রতিযোগী ছিলেন তাদেরও চেষ্টা ছিল অসাধারণ। এই মুহূর্তে আবারও আমরা